বাইরে থেকে অন্য দেশ থেকে লোক এসে পশ্চিমবঙ্গের জনসংখ্যাকে এলোমেলো করে দিতে পারেন যা প্রায় হয়ে এসেছে সেই তাতে দেবার জন্য এই ঘটনা দিনের পর দিন আজকে যা পরিস্থিতি তাতে বহু মানুষের ভোটার আইডেন্টি কার্ড আধার কার্ড যেগুলো তারা জালিয়াতি করে জোগাড় করেছেন সেগুলো বাতিল হওয়া দরকার এই আইন থাকলে এই আইনের প্রয়োগ করে দেখানো যাবে যে কোন একজন ব্যক্তি ভারতবর্ষের নাগরিকই নন পশ্চিমবঙ্গকে বাইরে থেকে আসা অন্য ধর্মের কিছু লোক বাইরে থেকে আসা রোহিঙ্গা যারা সেই ধর্মের লোক তারা দখল করে নিচ্ছে আড়াইশো জন লোকের মতো আড়াইশো মতো অ্যাপ্লিকেশন এনআরসির জন্য পড়েছিল অথচ ওখানে আড়াই কোটি লোক অন্তত পক্ষে আছে যারা পশ্চিমবঙ্গের জনসংখ্যাকে এলোমেলো করে দিয়েছে যারা ম্যাটাডোর টেম্পো অন্যান্য ছোট গাড়িতে ঢুকে পড়ছেন সীমানা পেরিয়ে তাদেরকে বা সেই কেরিয়ারকে কখনই বিচারের আওতায় আনা যেত না প্রভিশনটাই তো নেই আজকে এই আইনে সেই প্রভিশনটা হয়েছে এইটা একটা মিসচিফ ছিল যেটাকে রিমুভ করার জন্যে এই মিস্চিফ রুল প্রয়োগ করে আমরা দেখতে পাচ্ছি যে নতুন আইন পাশ দিয়ে বাংলাদেশ থেকে আমাদের এদিকে ঢুকে পড়ছে বারবার থেকে বাংলাদেশ পেরিয়ে আমাদের দেশে ঢুকে পড়ছে সেই কেরিয়ারদের কথা কিন্তু নেই এবার আমি যেহেতু আইনের লোক সামান্য আইনের কথা বলতে হয় যখন আমরা একটা আইনকে বিচার করি একটা নতুন আশা আইনকে এখানে যে বিল আনা হয়েছে তখন আমাদের একটা প্রভিশন আছে সব আইনজীবী বা যারা একটু পড়াশোনা করেছেন আইন নিয়ে চর্চা করেছেন তারা জানেন সেইটাকে বলা হয় মিসচিফ রুল অর্থাৎ কোন দুষ্টুমিটা বন্ধ করার জন্য এই নতুন আইনটাকে আনতে হচ্ছে এর একটা উদাহরণ হচ্ছে যে ওই আইনে যারা ম্যাটাডরে চড়ে বা অন্য কোনো গাড়িতে চড়ে

তাদেরকে বা সেই কেরিয়ারকে কখনোই বিচারের আওতায় আনা যেত না প্রভিশনটাই তো নেই আজকে এই আইনে সেই প্রফেশনটা হয়েছে এই আইনে মোট চারখানা আইনকে রিপিল করা হয়েছে অর্থাৎ বাতিল করা হয়েছে সেই চারখানা আইন হচ্ছে সেই চারখানা আইন হচ্ছে

আমি লাইব্রেরি থেকে বইগুলো যারা মহাপন্ডিত বিভিন্ন মন্তব্য করে চলেছেন তাদের জন্য এনেছি এই মহাপন্ডিতদের দেখানোর জন্য যে আইনটা একবার দেখুন আইনটা একবার দেখুন আপনি তুলে দিয়েছেন আপনি ওই জন্য আসেন এই বইগুলো দেখুন এই আইনগুলো দেখুন সেখানে দেখতে পাবেন যে আইনগুলো কত প্রাচীন এবং কত ফাঁক আছে এই যে আইনগুলো তৈরি হয়েছিল ১৯২০ সালে উনিশশো সালে উনিশশো সালে সব কটাই হয়েছিল ব্রিটিশ সাবজেক্টদের জন্য আজকে কি আমরা ব্রিটিশ সাবজেক্ট আমরা অফ রুলস বলে যেটা হয়েছিল এই লোকসভায় সেইটার বলে এই আইনগুলোকে চালিয়ে যাচ্ছে আমরা নতুন আইন তৈরি করলাম আজকে উনিশশো সাতচল্লিশের পরে উনিশশো সাতচল্লিশের পরে তেত্রিশ প্লাস আটান্ন বছর বাদে আমাদের সময় হলো পঁচাত্তর বছর বাদে আমার সময় হলো আমাদের সময় হলো তারা যদি অন্য অনেক সরকার ছিলেন তারা তো অনেক কিছু করেছেন এগুলোর দিকে এবং যাতে বাইরে থেকে অন্য দেশ থেকে লোক এসে পশ্চিমবঙ্গের জনসংখ্যাকে এলোমেলো করে দিতে পারেন যা প্রায় হয়ে এসেছে সেই চেষ্টাতে তাতে মদদ দেবার জন্য এই ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে আজকে যা পরিস্থিতি তাতে বহু মানুষের ভোটার আইডেন্টিটি কার্ড আধার কার্ড যেগুলো তারা জালিয়াতির করে জোগাড় করেছেন সেগুলো বাতিল হওয়া দরকার লুটেপুটে যারা খাচ্ছেন লুটেপুটে যারা খাচ্ছেন তারা কোথায় আসেন কোন্দলে আসেন সেটা আমরা জানি একটু আগে একজন বন্ধু বিএসএফ এর কথা বলছিলেন বিএসএফ কে আমি ক্লিনচিট দিচ্ছি না কিন্তু যেখানে বিরাট সীমানা ভারত বর্ষের সঙ্গে বাংলাদেশের যার বিরাট অংশ পশ্চিমবঙ্গে সেখানে বিএসএফ তো লাইন দিয়ে ব্যারিকেড করে দাঁড়িয়ে নেই রিভারদারাসে আছে লাইন এরিয়া স্যার 11 মানুষে মানুষে ফাঁক থাকে তার মধ্যে দিয়ে এই চোরা চালান হয় যখন কেন্দ্রীয় সরকার এই বিএসএফ কে কিলোমিটার অব্দি জায়গা দিয়েছিলেন তার কাজ করার জন্য পঞ্চাশ কিলোমিটার ভেতরে উঠতে পারবে তখন কারা চেঁচিয়েছিল আজকে যারা বসে ফুট কাটছেন তারাই চেঁচিয়েছিলেন যে পঞ্চাশ কিলোমিটার অব্দি দেওয়া যাবে চোখের উপরে চাঁদ ছুড়ে গেছিল ফলে এই আইন তৈরি হতে যাচ্ছে আইন প্রয়োগ হবে কারা ফরেনার তার ডেফিনেশন স্ট্রিক্টলি দেওয়া আছে এখানে একটু আগে মাননীয় সদস্য সৌগত রায় বলেছেন যে অমিত শাহ একটু স্ট্রিক্ট আমি আমি অনুরোধ করব আর স্ট্রিক্ট হয়ে এই সব কটা যারা ভারতবর্ষের অনারব নাগরিক নন তাদেরকে বার করে দিতে হবে ভারতবর্ষের সীমানার বাইরে এরা এমনকি আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকেও ডিস্টার্ব করে চলেছে এদের অবৈধ ভোটে সরকার নির্বাচিত হয় আমরা ইলেকশন কমিশনের কাছে গিয়ে সে কথা বলেও এসেছি আজকে ভুয়ো ভোটার দলার একটা কুমিরের কান্না তৈরি করা হচ্ছে ভোটার কার্ড দেয় এই ভোটার কার্ড দেয় পশ্চিমবঙ্গ সরকারের সরকারি কর্মচারীরা যাদেরকে বাছাই করে নিয়োগ করা হয় যারা তৃণমূল কংগ্রেসের কর্মী